আজকে আমি আপনাদের সামনে নতুন একটা মজার আনকমন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো তালের শাঁসের মালাই পায়েস। এই পায়েসটি খেতে ভীষণ মজার হয়ে থাকে এবং অসাধারণ টেস্ট হয়ে থাকে। এই পায়েসটি আমি মাত্র দুই মিনিটে তৈরি করে দেখাবো। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে আজকে এই মালাই পায়েস তৈরি করে দেখাবো। প্রথমে তালের আটিটাকে খুব সুন্দরভাবে মাটি থেকে তুলে নিয়েছি। এবার এটা দা দিয়ে কেটে নিতে হবে। এটার যে শাঁস রয়েছে এটা খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। শাঁসগুলোকে আমি আধা ভাঙা করে নিয়েছি। এভাবে পায়েস তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে, দুধের সাথে একবারে মিশে যায়। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি সাতশো গ্রাম পরিমাণ দুধ নিয়েছি। আমি গরুর খাঁটি দুধটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে প্যাকেটের দুধ দিয়েও এভাবে পায়েস তৈরি করতে পারবেন। খুব সুন্দরভাবে দুধটাকে বলক উঠিয়ে নেব। যে পরিমাণ দুধ নিয়েছি এই দুধের অর্ধেকটা করে নেব। এবার এখানে দুইটা তেজপাতা, চারটে সাদা এলাচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিলাম তালের শাঁসগুলো। খুব সুন্দরভাবে তালের শাঁসটা জাল করে নিতে হবে। এগুলো কিছুক্ষণ দুধের ভেতর জাল করে নিলে তালের শাঁসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর দুধটাও অনেকটা ঘন হয়ে যাবে। এবার চেক করে নেব তালের শাঁসগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে তালের শাঁসগুলো নরম হয়ে এসেছে আর দুধটাও অর্ধেকটা কমে গেছে। এবার এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনি অ্যাড করে দিবেন। চিনি অ্যাড করে দেওয়ার পর লো ফ্লেমে আরও পাঁচ মিনিট দুধটাকে জাল করে নিতে হবে। এবার এই মালাই পায়েস একদম রেডি। এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এবার এটাকে একটি সার্ভিং প্লেটে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারবেন। তালের শাঁসের মালাই পায়েস একদম রেডি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এরকম ঘরোয়া ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার পেজে ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।